হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মথুরা একটি অন্যতম তীর্থস্থান। নিত্যদিন বহু মানুষ এই মথুরায় যাত্রা করে পূর্ণ লাভের জন্য। আমাদের আগের একটি ভিডিওতে আপনাদের কলকাতা থেকে মথুরা যাবার সমস্ত ট্রেনের বিবরণ দিয়েছিলাম, আর আজকের ভিডিওতে মথুরা থেকে কলকাতা ফেরার সমস্ত ট্রেনের বিবরণ দেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মথুরা থেকে কলকাতা যাবার মোট তিনটি ট্রেন রয়েছে। প্রথম ট্রেনটি হলো one two one seven eight Chambal express. এই ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র সোমবার মথুরা স্টেশন থেকে ভোর পাঁচটায় ছেড়ে যায় আর হাওড়া স্টেশনে পৌঁছায় একদিন পর সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি যাত্রাপথে আগ্রা ক্যান্টনমেন্ট, গোয়ালিয়র, প্রয়াগরাজ, দীনদয়াল উপাধ্যায়, গয়া, ধানবাদ, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় পঁচিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
দ্বিতীয় ট্রেনটি হলো one three one six eight Kolkata সাপ্তাহিক এক্সপ্রেস। এই ট্রেনটি সপ্তাহের শুধুমাত্র শনিবার মথুরা স্টেশন থেকে ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় আর কলকাতা স্টেশনে পৌঁছায় একদিন পর সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে কানপুর, লখনৌ, বারাণসী, দীনদয়াল উপাধ্যায়, গয়া, ধানবাদ, আসানসোল ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় ছাব্বিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। তৃতীয় ট্রেনটি হলো one two three two zero Kolkata superfast express. এই ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার মথুরা স্টেশন থেকে সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যায় আর কলকাতা স্টেশনে পৌঁছায় একদিন পর বিকেল চারটে বেজে চল্লিশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে কানপুর, লখনৌ, বারাণসী, দীনদয়াল উপাধ্যায়, গয়া, ধানবাদ, আসানসোল, দুর্গাপুর ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় বাইশ ঘন্টা দশ মিনিট। এই ছিল মথুরা থেকে কলকাতা যাবার ট্রেনের বিবরণ। চলুন এবার জেনে নেওয়া যাক ভাড়া সম্পর্কে। মথুরা থেকে কলকাতা যাবার জন্য জনপ্রতি জেনারেল ক্লাসের ভাড়া তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। জনপ্রতি স্লিপার ক্লাসের ভাড়া ছশো থেকে ছশো চল্লিশ টাকা। জনপ্রতি থার্ড ক্লাস এসির ভাড়া ষোলোশো থেকে ষোলোশো আশি টাকা। জনপ্রতি সেকেন্ড ক্লাস এসির ভাড়া তেইশশো পাঁচ টাকা থেকে চব্বিশশো দশ টাকা। জনপ্রতি ফার্স্ট ক্লাস এসির ভাড়া উনতিরিশশো দশ টাকা থেকে চার হাজার পঁচানব্বই টাকা। সমস্ত ভাড়া সামান্য কম বেশি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।